আজকের রান্নাটা ডায়াবেটিক পেশেন্টদের জন্য, তাদের সুগার আছে এবং তাদের তিতো খাওয়াটা খুবই প্রয়োজন। তাদেরকে অনেক রকমেরই তিতো ডাক্তাররা খেতে বলেন। অনেক সময় তাদেরও ইচ্ছে করে না এই উচ্ছের রস বা উচ্ছে পাতার রস খেতে, তবে এইভাবে যদি আপনারা তেতো পাতার বড়া ভেজে দেন তাহলে কিন্তু সেটা খেতেও ভালো লাগবে আর স্বাস্থ্যকরও হবে। আজকে এই রেসিপির নাম দিয়েছি ডায়াবেটিস পকৌড়া। এই ডায়াবেটিস পকৌড়া আপনারা পলতা পাতা, হিংচের শাক, উচ্ছে পাতা বা গিমের শাক দিয়ে বানাতে পারেন। আজকে আমি আপনাদের এই রেসিপিটি গিমের শাক দিয়ে বানিয়ে দেখাবো। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ মুসুরির ডাল আর 2 চামচ গোবিন্দভোগের চাল। এই সবগুলোকে এবার খুব ভালোভাবে আমি মিক্সারে একটু বেটে নেব। বেটে নেওয়ার জন্য এখানে 3টে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। এই কাঁচা লঙ্কাটা দিয়ে ডালটা আর চালটা খুব ভালোভাবে এখানে বাটা হয়ে গেছে। বাটাটা কিন্তু খুব মিহি হবে না, একটু দানা দানা থাকবে, আর মিহি হয়ে গেলে কিন্তু বড়াটা খেতে ভালো লাগবে না, তাই একটু দানা দানা রাখতে হবে। এরপর প্লেটের মধ্যে নিয়ে নিলাম গিমে শাক। গিমে শাকগুলো কিন্তু কাটার দরকার নেই, শুধু বেছে ডান্ডি থেকে পাতাগুলো ছিঁড়ে নিলেই হবে। এরপর গিমে শাকের মধ্যে দিয়ে দিলাম চাল আর ডাল যেটা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম সেই বাটাটা। এইখানে এই বড়ার জন্য আমি মুসুরির ডালের ব্যবহার করেছি, তা তো আপনারা দেখলেন। তবে আপনারা যদি নাও দিতে চান তাহলে কিন্তু শুধু চাল দিয়েও এই বড়াটা করতে পারেন, তবে মুসুর ডাল দিলে টেস্টটা একটু ভালো আসে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেব। বেসনটা ব্যবহার করেছি বাইন্ডিংয়ের জন্য। যদি শুধু চাল আর ডাল বাটা দিয়ে বড়াটা ভাজতে চান তাহলে কিন্তু বড়াটা একদমই ভালো হবে না, ছেড়ে ছেড়ে চলে যাবে। তাই এভাবে অল্প একটুখানি বেসন দিলে বড়াটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এখানে কিন্তু একদম সুন্দরভাবে জিনিসটা মাখানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে, এতে কিন্তু টেস্ট বা ফ্লেভার দুটোই ভালো আসে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ খাবার সোডা, যাতে বড়াটা একটু মুচমুচে হয়। এরপর আবারও খুব ভালোভাবে সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে মেখে নেব।
এখানে মাখানো হয়ে গেছে। এবার বড়াগুলো ভাজার জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এরপর এখানে বড়াগুলো একে একে ছেড়ে দেব। আমি এখানে যেভাবে বড়াটা তৈরি করছি ঠিক সেম প্রসেসে যদি আপনারা বড়াটা তৈরি করেন তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে আর বড়াটা খুব মুচমুচে হবে। আর যাদের সুগার আছে, তেতো খেতে চান না, তাদেরকে যদি একবার এইভাবে বড়া ভেজে দেন তাহলে কিন্তু তারা প্রত্যেক দিনই বলবে এইভাবে বড়া ভেজে দিতে। কারণ এই বড়া ভাজাগুলো এতটাই সুন্দর হয় খেতে যে যাদের সুগার আছে তারা তো খাবেই এবং যাদের সুগার নেই তারাও কিন্তু খেতে পারেন, খুবই ভালো হয় খেতে। একবার শুধু বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। এই বড়াটা কিন্তু শুধু গিমে শাক দিয়ে নয়, প্রথমেই বলেছি পলতা পাতা, হেইঞ্চে শাক বা উচ্ছে পাতা দিয়েও কিন্তু আপনারা এভাবে বড়া ভেজে খেতে পারেন, তাতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর গরম ভাতের পাতে এই বড়া ভাজা কিন্তু খুবই ভালো লাগে খেতে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এক পিঠ আরও একটু উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু বড়াগুলো খুব মুচমুচে হবে। এখানে কিন্তু বড়া ভাজাগুলো হয়ে গেছে, আমি সব তুলে নিয়েছি। এরপর একটি প্লেটে বড়াগুলো সাজিয়ে নেব। আজকের এই ডায়াবেটিস পকৌড়া recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আশা করব প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।